গাইস চলে এলাম প্রোগ্রামে। বাড়িতে তো তারা টাইম পাচ্ছে না ভিডিও করার, তা আমি এই প্রোগ্রামে এসে একটা লজের প্রোগ্রাম, রেস্টুরেন্টের প্রোগ্রাম, একটা কোম্পানির প্রোগ্রাম চলে এলাম, একটু ভিডিও নিচ্ছি। এটা হচ্ছে আউটসাইড, আমাদের প্রোগ্রামটা যেদিকে হচ্ছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও আমি অন্য সাইডে আছি। এটা একটা রুম, পিছনে একটা মিটিং রুম, ওই পাশে একটা মিটিং রুম, এগুলো সব স্টল। এখানে ফোয়ারা আছে। জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি ভূতপাড়া, কৃষ্ণনগর মাঝদিয়ার দিকে, বগুলার দিকে আসতে ভূতপাড়া কৃষ্ণনগর থেকে। এই যে এটা ফোয়ারা দেখো, এখন অন নেই, এটা পরেই অন হয়ে যাবে, চাপ নেই। এই যে ওইটা মেন রোড, হাই রোড, আর এদিকে হচ্ছে প্রোগ্রাম। এই ছিল আজকে প্রোগ্রাম স্পট। মুরগা হ্যাঁ মুরগা। বন্ধুরা বসে পড়লাম খেতে। এটা কিন্তু আমার থালা না, এটা হচ্ছে আমাদের মুক্তবাবু, মুক্তবাবুর থালা। এই আগে খাওয়া শুরু করছে, আমার আসেনি, তাকাও এদিকে, আগে খাওয়া শুরু করে দিচ্ছি। ইমা ওটাও তো, এটা মানুষ নয়, সব দেবতা আছে।
আমি এখনো খাইনি, তোমাদের দেয়নি বলে আমি এখনো খাইনি।
হ্যাঁ গুড গুড। এই দিয়েছে দেখো।
আরে আমার এই চিকেনটা কেউ নেবে?
তো চলো খাওয়া দাওয়া করে নেই।
আমি খাবো না।
হ্যাঁ
আমার এই চিকেনটা কেউ নেবে? আমি খাবো না।
আমাকে তুলে দেবো, চিকেন আমার চাপ নেই।
তুমি ঠিক আছে।
তোমাদের ক পিস? এই দেখো আমার, দেখো এই দেখো এক পিস, আর এই দেখো এক পিস। বাড়ি নেই, খায় না,
সোমাকে।
তুই চিনবি না, খাচ্ছিস খা।
তো বন্ধুরা দেখো এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে আর ভীষণ জোরে বৃষ্টি পড়লো। আর আমাদের বাড়ি এসছে মিস্ত্রি, কারণ আমাদের তো পাখাটা খারাপ হয়ে গেছে, তোমাদের কালকেই দেখালাম যে শর্ট সার্কিট হচ্ছিল পুরো, মানে এগুলো সব বডি কারেন্ট হয়ে গেছিল। যে মিস্ত্রি এসছে আর দেখো সারাচ্ছে, ফ্যান সারাতে বসেছে এখন, পাখার ইয়েগুলো খুলছে, পাখাগুলো খুলছে ফ্যান থেকে।
ব্লেডগুলো খুলছে।
ওগুলো কোথায় রাখছো?
আজকে ওই ফ্যানটা ওই কালো দিয়েছিল, তাই এগুলো খুলছি, রেখে দিচ্ছি একটা একটা করে।
ও কার একটা একটা করে খুলবে? ও
পাপা কে একটা একটা।
পাপা সারাবে? ও দেখো, তোমাদের যদি কারোর মিস্ত্রি দরকার হয় তো আমাদের বাড়িতে আছে এই যে ফ্যান সারানো মিস্ত্রি, তো কন্ট্যাক্ট করে নিও। এই যে সব খোলা হয়ে গেছে, একে একে সব তিনটে পাখাই খুলে নিচ্ছে, দুটো আগেও হয়ে গেছে আর এখন 3 নম্বর। আমি এতক্ষণ খেয়াল করিনি, তো হুট করে চোখে পড়লো যে মিস্ত্রি কাজ করছে, তাই তোমাদের দেখালাম একটু। তো দেখো
এখন ব্লেডগুলো খুলছে।
দুটো ব্লেড খোলা হয়ে গেছে এর আগে, এটা 3 নম্বর চলছে, লাস্ট ব্লেডটা খোলা চলছে এখন। তো কি খুলছো ওগুলো?
স্ক্রু
হ্যাঁ এই যে মিস্ত্রি,
বললো, স্ক্রু।
মিস্ত্রি এখন মুখে কথা বলতে পারছে না, খুব ব্যস্ত। খোলা কমপ্লিট? ও
কমপ্লিট। এখন আমি কাজ করবো।
এখন কাজ করবে? কি কাজ হবে এখন? ও এটা একটা কাজ। তো বন্ধুরা দেখছো তো মিস্ত্রির কাজ। তো মিস্ত্রি আজ কালকে ওটা খারাপ হয়ে গেছিল, ফ্যানটা নিজের থেকে বন্ধ হয়ে গেছিল, তাই এখন ফ্যানটা খোলা হলো। তাই মিস্ত্রি এদিকে কাজ করছিল, তাই হুট করে চোখে পড়ে গেল, তাই তোমাদের একটু শেয়ার করলাম। আর আজকে দেখো বৃষ্টি শুরু হয়েছে, দেখো প্রচুর জোরে বৃষ্টি হলো, মানে সকালের দিকে রোদ উঠেছিল, তারপর বৃষ্টিটা এখন শুরু হলো। তো দেখো এই যে ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার, ওইদিকে জল জমে গেছে। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির সামনে যে পেঁপে গাছগুলো আছে, তো আজকে মা কেটে দেবে, এই গাছ আর রাখবে না। এই পেঁপে টেপে কিছু দেয় না, ও শুধু বড়ই হয়ে যাচ্ছে, তো তার জন্য আবার কেটে দেবে। হ্যাঁ ছেলে গাছ এটা, মদ্দা গাছ বলছে মা।
মোদ্দা
তো এই গাছটা কেটে দেবে, পেঁপে দেয় না কিছু না। আর এই যে দেখো এইটাকে তো আগের থেকে ডগাটা ভেঙে দিয়েছে, অবস্থা দেখো, এই যে লিক লিক করছে একেবারে। এই যে
আমার অত গাছ দরকার নেই।
এখানে একটা শিউলি ফুল গাছ লাগাবো। হ্যাঁ মা, হ্যাঁ মা, এখানে একটা শিউলি গাছ লাগাবো, তাহলে এই উঠোনে কি সুন্দর ফুল পড়বে, কত সুন্দর লাগবে।
ফুল পড়বে, উঠোনে ফুল ফেলতে নেই।
তো কুড়িয়ে নেবো তো সকালবেলায় উঠে।
হ্যাঁ, ফুল পড়বে, সবসময় কুড়াবে না, ফুল পড়লে সে ফুলে পা দেবে।
তো যাই হোক, ও সাইড করে নেবো, ইয়ে করে দেবো।
ধরো, এটা একটু উঁচু করো, আমি এটা কেটে দিই।
কোনটা উঁচু করবো? তারটা এই যে এখানে, এখানে বাঁধা আছে, দাঁড়াও।
তার না, এইটা এইটা এইটা, হ্যাঁ ওই জন্যই তো। ও সরো, ও সরো,
দেখো আমি এক হাতে করে ধরে আছি, দেখো।
সরো,
তো আর রাখা যাবে না এই গাছ, আমার হাতে এখন গাছটা আছে বলে একটু ক্যামেরাটা নড়ছে। তো এই যে দেখো, ও পড়লাম পড়লাম, দেখো
ওই জায়গা দিতে হয়, এখানে রাখো।
কত ফুল, দেখো গাছটা ফুলে ভর্তি। এই যে কবে থেকে ফুল পড়ছে, শুধু ফুল হয়ে যাচ্ছে, কোনো ফল হওয়ার নামে নাম নেই। তো ওটা তো ফুলও হয়নি, ফলও নেই। আর এই যে শুধু ফুলে ভর্তি হয়েছে। আর তিনটে পেঁপে হয়েছিল, দাঁড়াও তোমাদের পেঁপেগুলো কিন্তু দেখতে সুন্দর জানো তো। এই যে দেখো, এই যে তিনটে
কোথা থেকে ছুটছে
তুমি কোন দিক দিয়ে গেলে?
কাদা ওধারে।
এই যে দেখো, এই তিনটে পেঁপে হয়েছে, আর এই ছুটে ছুটে বেড়াচ্ছে দেখো।
তুমি কাদায় পড়েছো?
ও মা গো, কাদা হয়েছে।
তো পা ধো, পা ধো, পা ধো। ইস, ছি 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 ছি, কোথা থেকে নোংরা কাদা নিয়ে এসছে গো।
কোথায় পড়েছো? কোথায়?
কাদায় পা দিয়ে দিয়েছিলে? ভালো করে ধো পা, তো পা ভালো করে ধো, ভালো করে ধো পা।
হ্যাঁ, এটা তো কাদা দিয়ে
হাতগুলো ধোবে। দেখ কোথায় ছুটে যেতে গিয়ে ধপ করে পড়ে গেল।
ছি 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 ছি, পড়ে গেছে গো, কি পড়েছে?
কোথায় পড়েছিলে বাবা?
এই জন্য বলছে বাবা গো,
আর যাই হোক, দেখো এই যে পেঁপে গুলো দেখো, তিনটে পেঁপে হয়েছে, তিনটে পেঁপে।
এটাকে মাটি সহ তুলতে হবে। দেখো কতটা ফাঁকা লাগছে, দেখো
হ্যাঁ, পুরো পেঁপে গাছে ঝুপড়ি হয়ে গেছে। আর একটা গাছ কাটা হবে, তো এই যে কাঁঠাল গাছটাও কাটা হবে, কাঁঠাল গাছটাও রাখা যাবে না সামনে, তো কাঁঠাল গাছটা কেটে দেওয়া হবে।
এটাও কাটা হবে।
অনেকদিন থেকে কাটবো কাটবো করা হচ্ছে, তো আর কাটা হয়নি।
একটা কাঁঠাল খাওয়ার জন্য মোটা গাছ
হ্যাঁ, কাঁঠাল এমনিতেই কেউ পছন্দ করে না, মা খুব ভালোবাসে কাঁঠাল খেতে, তো এক একটা কাঁঠাল ও কিনে নিয়ে এসে খাওয়া যাবে, তো তার জন্য কাঁঠালটা কাটা হবে, কাঁঠাল গাছটা। আর
কাঁঠাল গাছে অনেক জায়গা দরকার।
হ্যাঁ, এইটুকু জায়গার মধ্যে হবে না।
হ্যাঁ
আর এই পেঁপে গাছটা থাকবে, এই পেঁপে গাছটা দেখেছো একটা পেঁপে, হ্যাঁ এই যে দেখো কত বড় পেঁপে হয়েছে দেখো।
মা কই কত বড় পিঁপড়ে।
হয়েছে ভালো না, এই ঘন ঘন পাতা হবে, ঘন ঘন পেঁপে হতে হতে যাবে, সেইগুলো ভালো।
কেন?
এই কত সময় কতটা এক হাতের পর একটা করে
একটা একটা করে ছাড়তে ছাড়তে গেছে পেঁপেগুলো। তো এই গাছটা যখন হয়েছিল তো গাছটা প্রথমে হুনুতে ভেঙে দিয়েছিল, এই যে এখান থেকে একটু ছোট ছিল তো তখন ভেঙে দিয়েছে, ভাঙার পর দুটো ভ্যাংড়া হয়েছে এই গাছটায়। তো এই যে দেখো এখন দুটো ইয়েতে ফল এসছে, এটা তো এখনো আসেনি, ছোট ছোট হয়ে এই যে ছোট আছে, আর এই দিকটায় এসছে দেখো।
কোনটা পেঁপে গাছটা তুই ওই ধারে লাগাবো
আর এই কাঁঠাল গাছ কাটা যাবে। আমাদের ওই গাছটা দেখছো, ওই গাছটা তো অনেক বছর হয়ে গেল, প্রায় 5 বছর হতে চললো এই গাছটা।
5 বছর বেশি, হ্যাঁ 7-8 বছর।
হ্যাঁ 5 বছর, 5 বছরই হবে। লঙ্কা গাছটা প্রায় 2 বছর, 2 বছর।
কি লকডাউন 2020।
লকডাউনে। হ্যাঁ
কোনটা?
ভালো করে যাবি বাবু।
তো চলে গেল কাজে, বেরিয়ে গেল। আর ফোন এসছে, দেখি ফোন কে করেছে।
দুটো গাছ
তুই কোথায় যাচ্ছ? দাদা বাড়ি? তো ওইদিকে চলে গেল দাদার বাড়ি। আর আমাদের কুমড়ো গাছটা দেখো, এই যে দেখো কুমড়ো গাছটা অনেকটা বড় হয়েছে, সেই ছোট্ট একটুখানি লাগানো হয়েছিল, দেখো কতটা গেছে।
ওই উপর দিয়ে দেখো, ওই মাঠের দূরে
আমি দেখতে পাচ্ছি না, তোমরা দেখো দেখতে পাও কিনা।
এই দূরে আসতে হবে, দূরে আসতে হবে, তবে দেখা যাবে। ওই যে দেখো কি ডোবা পেঁপে
এই যে দেখো অনেকটা দূর পৌঁছে গেছে। আর আমাদের ড্রাগন গাছ লাগানো হয়েছে, দাঁড়াও তোমাদের তো দেখানো হয়নি কোথায়। এই যে কলা গাছটা দেখো কতটা বড় হয়েছে। তোমাদের আজকে শুধু গাছপালাগুলোই দেখাবো আমাদের বাড়ি। ওই যে হলুদ গাছ আছে ওখানে, আর এই যে কচু গাছের এইখানে এই যে ড্রাগন গাছটা দেখো, এই যে এইখানে আছে ড্রাগন গাছ, এখানে লাগানো হয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ পাঁচিল উঠতে দে বাবা, ভিজে পাঁচিল, ভিজে পাঁচিল, ভিজে স্লিপ খাবে।
যে পাঁচি ওকে ধরতে হবে, ওইটা তো এইখানে গিয়ে।
এই পেঁপে গাছটা হুনুতে খেলো মনে হয় পাতাগুলো, এই যে দেখো পাতাগুলো সব হুনুতে খেয়ে নিল।
হ্যাঁ ওই ধার দিয়ে পেঁপে গাছ দেবো কি করে, তো হুনু খাবে।
তো আমাদের বাড়ি পেঁপে গাছ দেখো কটা, একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, আর ওই যে দুটো কেটে দেওয়া হলো পাঁচটা, ছটা, ছটা আর একটা আছে কলা গাছ, আর এই যে কুমড়ো গাছ।
আমার হাত দেখতে পাচ্ছ? দু হাতে দেখো
আজকে সব গাছপালাগুলো দেখাই তোমাদের। এই যে দেখো ওল ডাঁটা, আর আছে এদিকে দেখো এই যে পেয়ারা গাছ ছোট, এই যে লঙ্কা। আর এই গাছটা তোমরা চেনো কিনা বলতে পারছি না, এই যে এটা হচ্ছে সর্বঙ্গ গাছ বলে, এটা চায়ে খেলে খুব সুন্দর গন্ধ, মানে সুগন্ধ যেটা বলে, তো সেরকম আদার মতন অনেকটা সেন্ট বেরোয় এর। আর আছে দেখো এই যে হ্যাঁ সর্বঙ্গ গাছ।
সরভঙ্গটা।
আর এই যে কাঁঠাল গাছটা আজকে কাটা হবে, কাঁঠাল গাছ আর রাখা যাবে না, কাঁঠাল গাছটা অনেক বড় হবে তো অনেকটা জায়গা নেবে, তার জন্য কাঁঠাল গাছটা কেটে দেওয়া হবে। আর এই যে দেখো এলাচ গাছ, এলাচ তো ওটা হাতে লাগবে, হাতে কাদায় ফেলে দেবো দেখ, এই কি কাদায় ফেলে দেবো দেখ কি করছে এক হাতে, ও তো আমি ধরে থাকতে পারবো না, ধপাস করে পড়ে যাবে।
দাদা না এটা না বাইরে ফেল দিয়ে আসি, ধরো
ও ঠিকই দিচ্ছে, চলো বাইরে যাবে, চলো।
এটা এটা
কোনটা?
আর এই যে একটা মিনি পেঁপে গাছ, এই যে ছোট্ট পেঁপে গাছ।
ওটা ওটা তুলে ওই ধারে লাগাও, সামনে কিছু লাগাও না।
আর এই যে এটা হচ্ছে টক ফলের গাছ, টক ভেন্ডি, এটা টক ভেন্ডি গাছ। আর এই যে পেঁপে গাছটা তো কেটে দেওয়া হলো। গাছ দেখো, আমাদের বাড়িতে শুধু গাছে গাছ, নিম গাছ, মেহগনি গাছ, জবা গাছ, আর দেখাবো চলো পেয়ারা গাছ।
চলো এইদিকে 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 আসো, পারবে? মশা থেকে ধরতে তাকিয়ে।
মশা খাচ্ছে?
হ্যাঁ
উরি বাবা, দেখো তোমাদের তোজবাবু কি বই নিয়ে আসছে, কত বড় পেঁপের ডালটা নিয়ে যাচ্ছে দেখো, বাবা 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 বাবা। আর মা ডগাটা নিয়ে আসছে, আর ও গোড়াটা নিয়ে যাচ্ছে। বাবা কোথায় ফেলবে বাবা? উমা।
এইটাই ব্যাপার,
এই যে দেখো এখানে আছে শিউলি ফুল গাছ।
ডগা আমি নিয়ে যাচ্ছি আর গোড়াটাও নিয়ে যাচ্ছি, পুরো গাছটা ওর।
হ্যাঁ,
ডগাটা কত ভার হয়েছে দেখো, ওইদিকে বালিগুলো সব কি করেছে।
আর এই যে এটা হচ্ছে টগর ফুল গাছ।
সরো সরো, এইদিকে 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 এইদিকে, এই যে
আর এই যে আমাদের পেয়ারা গাছ, ওই যে ফেলে দিল এগুলো এখানে।
এই যে এই কোথায় দিলে? এইদিকে তা
এইদিকে সজনে আছে, বেল আছে, শিউলি ফুল গাছ আছে, টগর ফুল গাছ আছে, আর এই যে পেয়ারা গাছ। পেয়ারা গাছে এবারে প্রচুর পেয়ারা এসছে, অনেক। কালকে অনেকগুলো পেয়ারা পেরেছি, আজকেও দেখছি অনেকগুলো পাকা পাকা মতন হয়েছে, কিন্তু দুদিন যাক তারপরে আবার পারবো। তবে পেয়ারাগুলো ভালো, খেতে খুব সুন্দর, তবে ভিতরে এক একটা পোকা হয়ে যাচ্ছে, তার জন্য আর মানে বেশি দিন রাখা যাচ্ছে না।
কি কোথায়? দেখি দেখি, ও দেখি পায়ে কিছু ফুটেছে মনে হয় গো।
কোথায় ব্যথা করছে বাবা? কাঁটা ফুটেছে?
এই পায়ে, এই পায়ে দেখো তো,
কোথায়? কোথায়? কি দেখি দেখি, চলো ঘরে চলো, দেখি ঘরে চলো। এখানে না না, এখানে কাটা মতন, হ্যাঁ এখানে এখানে, এই দেখো, এই দেখো দেখো, চলো দেখি ঘরে চলো, ঘরে চলো।
না এইখানে দেখি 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 কখন ফুটেছে রে, হাঁটতে পারছে না, আবার উপরে দেখো ছিঁড়ে ফেলেছে।
কোলে আসো, কোলে আসো, কোলে আসো। ওর পা কিসে ফুটো হয়ে গেছে, ওই ছুটছে তো।
বলে না আমি জুতোগুলো
তোজবাবুর পায়ে কি ফুটেছে কাঁটা নাকি? কোথায় ফুটেছে বাবা? পায়ে। চলো দেখি, পাটা ধুয়ে দেখি চলো।
পাটা ধোয়া আগে, পা
তো অবস্থা দেখো, এই জুতোটাকে তো পরে ঘুরছে, আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ কি বলতে পারছি না, এই যে দেখো,
এখান থেকে বেল
এই যে বেল কাটা ফুটে আছে, আর ও যখন হাঁটে এটা আরো চাপ পড়ে। এই যে দেখো এইখানে আসছে, এই যে ফুটো হয়ে,
পাও ফুটো হয়ে গেছে, ওই জন্য চাপ দেয়নি,
দাঁড়াও দেখাচ্ছি কতটা বড়। তো এই যে দেখো কত বড় কাঁটাটা জুতোতে ফুটেছিল, জুতোটা ফুটে ওর পায়ে লেগেছে, চাপ অল্প অল্প চাপ দিয়েছে।
অল্প চাপ দিয়েছে দেখা
দেখি বাবা পাটা কোথায়, তো একটু পায়ে মলম লাগিয়ে দিই, দেখি ব্যথাটা কমে যাবে। খুব ব্যথা করছে? কেমন হচ্ছে, যন্ত্রণা করছে?
হ্যাঁ কি কি হবে? শোবে তো সব এখন শুয়ে পড়ো। বালিশ এনে দিই একটা। হ্যাঁ হ্যাঁ বালিশ দেবো? ও শুয়ে পড়লে ওর ব্যথাটা কমে যাবে, তার জন্য শুয়ে এই যে ঘুমিয়ে পড়লো। দেখো শুয়ে পড়লে ব্যথা কমে যাবে বলছে, পাটা ব্যথা করছে তাই বলছে।
2 মিনিট, 2 মিনিট লাগবে,
2 মিনিট, 2 মিনিট লাগবে সারতে। ও আচ্ছা, ওর পায়ে ব্যথাটা 2 মিনিট লাগবে সারতে, 2 মিনিট। একটু মলমটা লাগিয়ে দিয়েছি, একটু গামছাটা মাথায় দিয়ে শুয়ে পড়লো, দিয়ে বলছে 2 মিনিট লাগবে সারতে। ক মিনিট বাবা?
2 মিনিট।
আচ্ছা 2 মিনিটে ভালো হয়ে যাবে।
2 মিনিট।
আচ্ছা 2 মিনিটটা 5 তুলছো কেন? 2 মিনিট, 2 মিনিট দেখাও, 2 মিনিট দেখাও।
2 মিনিট।
ওটা তো 5 মিনিট হলো, 2 মিনিট দেখাও।
5 মিনিট।
5 মিনিট দেখাতে হবে? 2 মিনিট তো এরকম দেখাতে হবে। 2 মিনিট,
2 মিনিট লাগবে।
2 মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, 2 মিনিট হলেই তোমার বাবা মশা কাটছে গো।
2 মিনিট লাগবে।
আচ্ছা একটু রেস্ট নিয়ে নাও। হ্যাঁ
আমি ঘুম পাড়াতে পারছি না।
ঘুম পাড়াতে পারছি না। ঠিক আছে তুমি একটুখানি রেস্ট নাও, হ্যাঁ তাহলে ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। মা এখন কাঁঠাল গাছ, তুমি উঠে এসো না, পায়ে ব্যথা করবে। হ্যাঁ শুয়ে থাকো। এদিকে মা এখন কাঁঠাল গাছটা কাটার জন্য রিসার্চ করছে, কোথার থেকে কাট তুলবে বলছিল।
পারবে না, তুলবে বলছিল। তোমার বাবা তুলে ফেলে তো কোথায় লাগাবে?
বাড়িতে কোথাও লাগাতে হবে,
জায়গা নেই, কেটে দিই।
যা বলে বলুক না। তো এতটা বড় গাছ তো আমাদের জায়গাটা যদি আরেকটু বড় হতো তাহলে লাগানো যেত, ছোট জায়গার মধ্যে কাঁঠাল গাছ
তলায় দাঁড়াতে পারবে না,
আর অনেকটা বড় গাছ না, এই সাইডে আবার ঘর হলে তো তখন তো কাটতেই হবে, ওইদিকেও হবে না রাখা।
কবে থেকে বললাম।
আর বড় হয়ে গেলে তো মায়া পড়ে যাবে, তখন আর কাটতে পারবে না। তাই এখনই দেখো কতটা বড় হয়েছে, একটুখানি ওই ছাদের সমান হয়ে গেছে। হ্যাঁ বাবা বলো। তো এই যে মা কেটে ফেললো গাছটা, অনেকটা বড় গাছ। কাঁঠাল পাতাগুলো যাদের ছাগল আছে অন্য সময় নিয়ে আসে, এখন নিয়ে আসলে তো খেয়ে নিত। কাঁঠাল পাতা আবার ছাগলে খুব পছন্দ করে। পুরো ফাঁকা হয়ে গেল দেখো, এই
ফুল গাছগুলো হতে দিচ্ছি না,
তিনটে গাছে পুরো ভর্তি হয়েছিল।
কবে থেকে বলছি এইখানে লাগিয়ে।
যাই বাবা যাই। তো এই যে কেটে দিল মা কাঁঠাল গাছটা পুরোটা। এই যে মালাটা চলে যাচ্ছে, রথের মালাটা নিয়ে চলে যাচ্ছে ও।
ফ্যান চলছে জোরে। তো এই যে ছোট গাছগুলো আর ভালোভাবে হতো, এগুলো আবার ডগা কেটে কেটে আবার বসাবো, ছোট ছোট করে, ছোট ছোট করে ডগা কেটে বসাবো। হ্যাঁ বাবা বলো। এই তো, আর মানি প্ল্যান্টটা দেখো ওই যে পাঁচিলের তলায়। হ্যাঁ বলো সোনা। এই তো, এই তো এসেছি। কি বাবা, ঘুম পাড়াতে হবে তোমাকে?